দেড়টা বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে দেড়টা থেকেই ব্লগটা শুরু করলাম। আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল থেকে আজকে আর করিনি, উঠেছি দশটায়, উঠে ব্রেকফাস্ট যেগুলো কাজ থাকে টুকটাক সেগুলো করলাম। আর সকাল থেকে হালকা রোদ দিয়েছিল, এখন আবার বাইরে পড়ছে বৃষ্টি, এই শুরু হলো পাঁচ দশ মিনিট আগে। তো কালকে মন মেজাজটা ভালো ছিল না বলে আজকেও সকালবেলা আর ইচ্ছা করছে না, ফোনটার দিকে দেখলেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। ফোনটা চেঞ্জ করতে হবে, চলছে ঠিকই কিন্তু স্ক্রিনে এফেক্ট করেছে, বুঝতে পারছি আমি, তাই জন্য মনটা দেখলেই খারাপ হয়ে যাচ্ছে। তো সকালে যা করার করলাম, কাজ টাজ সেরে তারপরে মেয়েটাকে নিয়ে খেলা করছিলাম। ওরও স্নান হয়ে গেছে, আমি এই স্নান করে এলাম। কালকে একটু মাথা ঘষবো, ওকেও ঘষিয়ে দেবো, আমিও ঘষবো ভাবছি, কারণ এখন ওকে বেশি মাথায় তেল দিই না আর শ্যাম্পুও করাই না। ওকে যে পার্টিকুলার শ্যাম্পুটা ডক্টর লিখে দিয়েছেন সেটাই দিই সপ্তাহে এক দুবার করে, ওই জন্য না ভালো আছে, নাহলে চোখের গায়ে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছিলো। ওই আবার হাই তুলছিস দশটার সময় উঠে স্নান করে যে খাবে এখন। ওর ওই তেল সাবান এগুলো স্যুট করছিল না, এগুলো চেঞ্জ করে দিতে, এগুলো দিচ্ছি না এখন, ওই জন্য ভালো আছে। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াতে বসে, আর গরম লাগছে কিন্তু ভীষণ। আজকে আমাদের হয়েছে ভাত, একটা স্যালাড, এটা আমার চিংড়ির দো পেঁয়াজি। কালকে অনেকটা চিংড়ি এনেছিল, তোমাদের তো দেখানোই হয়নি কালকে। কালকে আমাদের হয়েছিল তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এই চিংড়ি দিয়ে কচু দিয়ে একটা মাখা মাখা। তো অনেকটা চিংড়ি ছিল, তাই একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিল, সেটা দিয়েই এই দো পেঁয়াজা। এছাড়া হয়েছে ভিন্ডি ভাজি, আর এইখানে মাছ দিয়ে ডিম দিয়ে পটল আলু দিয়ে একটা তরকারি। তো এখন বসে পড়ে দুষ্টুটাকে খাওয়াতে, খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে দুষ্টুটা খেলা করছে, খাওয়া হয়ে গেছে, ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন দুষ্টুটা খেলা করছে। মুখ দেখো না,
পায়ে দিয়েছে জুতো।
এটা পায়ের জুতো বানিয়েছে। বলো স্লিপ খেয়ে পড়ে যাবি তো। আর ভিডিওটা একটু কমই করছি, কারণ ভয় লাগছে কোন সময় ইয়ে হয়ে যাবে। মাসের শেষ অবধি চালাতে চাইছি, তারপরে চিন্তা করব। ওই জন্য একটু কম করছি, ফোনটাকে একটু কম ইয়ে করছি। আর কেমন যেন ঘোলাটে ঘোলাটে, এখানে তো ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে, ভিডিও কেমন আসছে জানি না, এখানে তো ঘোলাটেই দেখাচ্ছে।
ফোনটা ভেঙে যায়।
আর এটা ঘুরে ফিরে ফোনের পেছনে, বলছি ভাঙা ফোন। খেলা করছে, খেলা করুক, তারপরে একটু পড়তে বসাবো। মুখ দে, মহা বিচ্ছু বাচ্চা একটা।
দুপুরবেলা একটু বৃষ্টি হয়েছে, খুব ভ্যাবসা গরম ছাড়ছে, ফ্যানের নিচে এক্ষুনি পড়ে যাচ্ছিলি দেখলি।
তাই
মানে বিপদ যতক্ষণ না হয় একটা শান্ত হয় না, একটা যেই হয় তখন লাগে, তখন শান্ত হয়ে যায়।
we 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 we
ঠিক আছে, দুষ্টুটাকে নিয়ে একটু পড়াতে বসি, পরে ফিরে আসি। আরেকজন এত চালাক পটি করছে, বাবা চলে যাচ্ছিল, ডাকলো দাদু পিতা করে যাও, যেই এসেছে গলার মধ্যে ওটা ঝুলিয়ে দিয়ে বলছে এটা আমি দিয়ে দিয়েছি, তুমি আর যেতে পারবে না, ওটা দিয়ে আটকে দিল। কি বুদ্ধি, কি বুদ্ধি, ওটা দিয়ে দাদুকে আটকে দিল।
I এবার এখান থেকে চেন লাগিয়ে দিলাম, এবার কি করে দেবো?
এবার কি করে যাবে, চেন লাগিয়ে দিল। দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদেরও ওরও। কাপড়গুলো তুলে দিলাম, বাসন মাজা হয়ে গেছে। আর আজকে ব্লগটা মনে হয় খুব ছোট হয়েছে, ছোট কিন্তু হলো, কিন্তু ভাবলাম শেয়ার তো করি কিছু, ছোট হওয়ার থেকে মানে কিছু না দেওয়ার থেকে ছোট হওয়া ভালো, তো তাই ছোটই হয়তো ব্লগটা হয়েছে, জানি না, দেখিনি ক মিনিটের ব্লগ হয়েছে, খুব একটা কিছু শেয়ারও করতে পারিনি।
নো, না দুটো আছে কেন? No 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 no,
তো আজকে একটু ছোট ব্লগই দিলাম, চেষ্টা করবো কাল থেকে আবার নর্মাল দেওয়ার।
আমার তো পেট ব্যথা করছে, তোমার তো পেট
আর রাস্তার লাইটটা আবার জ্বলছে না, মাঝরাতে দেখে আবার জ্বলে ওঠে, লুজ কানেকশন হয়ে গেছে মনে হয় বৃষ্টির জল।
না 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 না, তোমার পেট
তো এই পটি করছে, জানি না করবে কিনা, এক সময় এমনি ফলসও হয়। যাই হোক, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আবার আসবো নতুন ব্লগ নিয়ে।
হাগু হাগু করে ফেলছে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.